আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের ফিস ফ্রাই। ফিস ফ্রাই তো আপনারা অনেক রকম খেয়েছেন, একবার নিজের হাতে বাড়িতে বসে এরকম টাটকা মাছ দিয়ে নিজের ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। সব সময় তো দোকান থেকে কিনে এনে খাওয়া হয় না, তাই ঘরে যদি এরকম থাকে আর সেটা চটজলদি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ হয়। তাহলে রেসিপিটা অবশ্যই পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তেলাপিয়া মাছের ফিস ফ্রাই বানানোর জন্য দেখুন এখানে নিয়েছি বড় সাইজের দুটো তেলাপিয়া মাছ। মাছটাকে আগের থেকে ভালো মতন কেটে ধুয়ে নিয়েছি। আর দেখুন মাছের গায়ে ঠিক এরকম করে একটু কেটে ছিঁড়ে দিয়েছি যাতে মশলাটা ভালো মতন ভেতরে ঢোকে আর খেতে ফিশ ফ্রাইটা ভীষণই ভালো লাগে। চলুন এবারে মাছের যে মশলাটা সেটা তৈরি করে নেওয়া যাক। একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, তার সাথে হাফেরও হাফ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, চাইলে কাঁচা লঙ্কা বাটা আপনারা দিতে পারেন। আর দিলাম হাফ চামচ কাশ্মীরি চিলি পাউডার, এতে কালারটা দারুণ আসবে। তারপরে অল্প একটু হলুদ, অল্প করে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, সাথে স্বাদ অনুযায়ী লবণ, ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিটা অবশ্যই দেবেন, খেতে দারুণ লাগবে। এবারে নর্মাল টেম্পারেচারে রাখা 2 চামচ টক দই দিয়ে দিলাম সাথে, আর 2 চামচই দিয়ে দেব বেসন। বেসনটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, সাথে হাফ পাতি লেবুর রসও কিন্তু দিয়ে নেব। দেওয়ার পরে সমস্ত মশলাটা কিন্তু একসাথে করে মাখিয়ে নিতে হবে। এখানে দই রয়েছে, তাই প্রথমেই জলের ব্যবহার করবেন না। যদি মশলাটা মাখাতে মাখাতে শুকনো মনে হয় তখন 1-2 চামচ জল কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন আমি মাখিয়ে নিচ্ছি, একটু শুকনো শুকনো মনে হচ্ছিল, তাই এখানে কিন্তু আমি 1 চামচ জলের ব্যবহার করেছি। করার পরে ঠিক দেখুন এরকম কিন্তু মশলাটা তৈরি হয়েছে। মশলাটা কিন্তু মাখানোর সময় মাথায় রাখতে হবে ঠিক এরকম থকথকে মশলাই কিন্তু আমাদের চাই। এদিকে মশলাটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল। চলুন এবার মাছের গায়ে মাখিয়ে নেওয়া যাক। সাধারণত বাড়িতে ফিস ফ্রাই বানিয়ে খাওয়াই হয়ে ওঠে না, কারণ একটাই মনে হয় ফিস ফ্রাই বানালে দামি কোনো মাছ দিয়েই বানাতে হয়, নইলে সেটা হয় না। এটা কিন্তু একদমই ভুল, কারণ আপনারা চাইলেই এরকম টাটকা তেলাপিয়া মাছ দিয়ে ঘরের মশলা মাখিয়ে ফ্রেশ তেলে ভেজে নিলেই আপনাদের কিন্তু সুস্বাদু এই ফিস ফ্রাই একদম রেডি হয়ে যাবে।
কথা।
বানানো যতটা সহজ খেতে ততটাই ভালো, আর কম খরচের ভেতরেও কিন্তু তৈরি হয়ে যায়। একবার বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন এরপরে বারবার কিন্তু বানাতে চাইবেন। আর বাড়ির ছোট থেকে বৃদ্ধ মানুষ সকলেই কিন্তু এই মাছের ফিস ফ্রাই বানিয়ে দিলে খেতে পারবে, কারণ এই মাছে তো একটিমাত্র কাঁটা থাকে মাছের, নইলে মাছটার কিন্তু সেরকম একটা কাঁটা থাকে না, তাই খুব ভালো মতন কিন্তু তারা ছাড়িয়ে খেতে পারবে।
দেখুন, আমি কিন্তু মাছটার গাটা খুব ভালো মতনই সমস্ত জায়গায় মশলাটা মাখিয়ে নিলাম, এমনকি পেটের ভেতরেও কিন্তু একটু মশলা ভরে দিয়েছি যাতে ভেতরটাও খেতে ভালো লাগে। এইভাবে দুটো মাছই কিন্তু আমি মশলা মাখিয়ে নেব। আমার কিন্তু দুটো মাছের গায়ে ভালো মতন মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে ফ্রাই করে নেব। আর ফ্রাই করার জন্য একটা বড় সাইজের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিলে কিন্তু ফিশ ফ্রাইটা খেতে খুব ভালো লাগবে। যদি ঘরে বাটার না থাকে তাহলে এমনি তেলেই ভাজতে পারেন, তাতেও খেতে কিন্তু ভালোই লাগবে। এবারে তেলটা ভালো মতন গরম যখন হয়ে আসবে তখন মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভাজতে থাকবো। ভাজার সময় মাথায় রাখতে হবে খুব বেশি তেল দিয়ে কিন্তু এই মাছগুলো ভাজা যাবে না, অর্ধেক ডুবে থাকবে সেরকম তেল দিয়ে কিন্তু ভাজতে থাকবেন। বেশি তেল দিলে মশলাগুলো ছেড়ে যেতে পারে, তাই এরকম হাফ ডুবে থাকবে এরকম তেলে কিন্তু ভাজতে হবে। আমার মাছটা কিন্তু 3 থেকে 4 মিনিট ভাজা হয়ে গেছে একটা পিঠ। এবার উল্টে আরেক পিঠ ভেজে নেব। ভাজার সময় খুব সাবধানের সাথে উল্টোবেন, দরকার পড়লে এরকম আমার মতন দুটো দিয়েই উল্টোর চেষ্টা করবেন। চিমটি আর একটা খুন্তি দিয়ে উল্টোলে অনেকটা বড় মাছ তো সুবিধা হবে, নইলে একটা খুন্তির মাধ্যমে যদি আপনারা উল্টোতে চান তাহলে মাছটা ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানের সাথে এরকম আস্তে আস্তে করে মাছটাকে উল্টে নেবেন। দেখুন, উল্টে নিয়ে এবার আরেক পিঠটাও কিন্তু আমি এরকম আস্তে আস্তে করে ভেজে নেব। আমার কিন্তু তেলাপিয়া মাছের ফিস ফ্রাই একদম রেডি। একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়েছে। তাহলে এবার থেকে দামি দামি মাছ কিনে বাড়িতে এনে ফিস ফ্রাই না বানিয়ে অথবা দোকান থেকে দাম বেশি দিয়ে ফিস ফ্রাই কিনে না এনে এরকম রেগুলার যে মাছগুলো আপনারা ঘরে খেয়ে থাকেন সেই মাছ দিয়ে কিন্তু এইরকম চটজলদি ফিস ফ্রাই বানিয়ে খেতে পারেন। এতে কিছু সাশ্রয়ও হবে আর হেলথের পক্ষে কিন্তু ভালো হবে, কারণ সবটাই ঘরোয়া থাকবে। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু এইভাবে বানিয়ে বাড়ির বাচ্চা থেকে বড় সকলকে খাওয়াতে পারেন, তারাও কিন্তু খেয়ে আপনার প্রশংসাই করবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার রেসিপিগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এরকম নতুনত্ব রেসিপির সাথে আমি হাজির হব। আজ তাহলে এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা।